আমার একটা নিবেদন আছে মহারাজ আমি কিছুদিনের জন্য এই কৃষ্ণনগর ছেড়ে বাইরে যাব বিদেশে বিদেশ বাহ খুব ভালো খবর কিন্তু কেন বৈজ্ঞানিক গোপাল ওই বিদেশ থেকে বিজ্ঞান নিয়ে আলোচনা করার জন্য আমাকে ডেকেছে আমার আবিষ্কার নিয়ে বিদেশে একেবারে সোরগোল পড়ে গেছে গো বিদেশের ওই বিজ্ঞান সংস্থা আমাকে আমার আবিষ্কারের জন্য কিছু অর্থ সাহায্য করবে বাহ তুমি তো কৃষ্ণনগরে গর্ব হ্যাঁ তোমার জন্য তো কৃষ্ণনগরের নাম সারা বিশ্বে ছড়িয়ে পড়বে আমি সেখান থেকে যা অর্থ পাবো তা রাজকোষে দেব আমাদের রাজকোষের অবস্থা তো আমি জানি মহারাজ ধন্য ধন্য বিজ্ঞানী আর মতো করে সবাই যদি এই দেশের কথা ভাবতো তাহলে কত ভালো হতো বলতো তা বিজ্ঞানী তুমি কবে যাবে কাল সকালে মহারাজ কাল সকালে প্রথম ফেরিতে আমি যাব গোপাল তোমার সাথে আমার কিছু একান্ত কথা আছে সবার শেষ হলে তোমাকে কিছু দায়িত্ব দেব আপনার কাজে লাগতে পেরে নিজেকে ধন্য মনে করব বিজ্ঞানী বাবা খুব যে ভাব হ্যাঁ হি দেবে এ জানে তবে জানতে হবে এইভাবে মাথায় হাত দিয়ে বসে থাকলে কিছু হবে বীজ ধান না কিনলে চাষ করবে কি করে তাই তো ভাবছি এবার যে এই রকম অবস্থায় করবো ভাবিনি গো গোপাল দাদার কাছে একবার যে দেখো না উনি তো মাঝে মধ্যেই আমাদের সাহায্য করেন কিন্তু এত বেশি টাকা গোপাল দাদা কোথায় পাবে তবুও তবু আজ একবার বলে দেবো রাজবাড়ি থেকে ফেরার পথে গোপাল দাদার সাথে দেখা করবো বলুন বিজ্ঞানী কি বলবেন বলেছিলেন গোপাল আমি কাল খুব সকালে চলে যাব তাই আজকেই তোমার সাথে আপাতত শেষ দেখা তুমি জানো আমার এই পরীক্ষা কেন্দ্রের উপরে কতজনের নজর রয়েছে আমি তোমাকে ছাড়া আর কাউকে বিশ্বাস করতে পারি না। তোমার কাজ প্রতিদিন একবার নিয়ম করে কিছু দেখাশোনা করা এই আর কি আমার সব বিষয় সম্পর্কে জানবার খুব আগ্রহ তাই আমি আপনার এই পরীক্ষা কেন্দ্রে এসে অনেক কিছু জানবো আপনাদের মতো জ্ঞানী গুণী মানুষের কাছ থেকে একটু করে জেনে জেনে আমার জানার পরিধি আমি বাড়িয়ে নিচ্ছি তুমি তুমি ধন্য গোপাল ধন্য তোমার এই সততার জন্য আমি তোমাকে এত ভালোবাসি ঘরের চাবি সাবধানে রেখো আপনার এই পরীক্ষা কেন্দ্র সম্মানের সাথে রক্ষা করবো বিজ্ঞানী আজ এত দেরি হলো পুটির বাবা তোমার জন্য অপেক্ষা করতে করতে চলে গেল মুটির বাবা এসেছিল কেন এত কিছু বলল না গো যাই একটু পুটিদের বাড়ি থেকে ঘুরে আসি কি দরকার পড়লো দেখি এই তো এলে কাল সকালে না হয়ে যাবে না গো গিন্নি কেউ বাড়ি বই এসেছিল নিশ্চয়ই খুব প্রয়োজন আমি যাব আর আসবো ও পুটি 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 তো ভূমি পড়েছে ডেকে দেব না না ওই পুটির বাবা আমার সাথে দেখা করতে গিয়েছিল তাই ভাবলাম কোনো বিপদাপদ হলো নাকি গোবিন্দ দাদা বীজ ধান কেনার পয়সা নেই আমাকে কিছু টাকা ধার দিতে পারবে এই রে আমার তো হাত একদম খালি মাসের শেষ হাতে থাকলে তোমাকে দ্বিতীয়বার বলতে হতো না সেটা আমি জানি তোমার কাছে যখনই চেয়েছি তখনই পেয়েছি তোমার কাছে থাকলে তুমি দিতে এইটুকু আমি জানি আচ্ছা ধর নাও ঠিক আছে আমি দেখছি মহারাজকে বলে যদি কিছু পাওয়া যায় খাবিও না খাবিও এই কৃষ্ণনগরে বুদ্ধিমান লোক হলো তিনজন আমি বিজ্ঞানী আর এই গোপাল তাই এতদিন আমার যাবতীয় নষ্ট হয়েছে গোপালের সাথে লেজুর ওই বিজ্ঞানী ছিল বলে কাল থেকে গোপাল একা কাল থেকে লড়াইটা হবে সে আনে সে আনে আর বিজ্ঞানী না থাকাটা আমাকে কাজে লাগাতে হবে বুঝলি রাতে পরিকল্পনা করছি আর সেই পরিকল্পনা সফল পাওয়ার জন্য আমার চাই দুটো শক্তপক্ত বলশালী লোক আর তাদেরকে জোগাড় করে আনার দায়িত্ব হলো তোদের ঠিক আছে মন্ত্রী মশাই আমরা আপনার কথা মতো দুটো লোক এনে দেব দাদা আপনার ওই কাজ করবে ঠিক আছে তাহলে তোরা এখন হয় লোক দুটোকে নিয়ে এসে আমার সাথে দেখা ঠিক করা মশাই বিজ্ঞানী সকালে বিদেশে চলে গেছে পুরস্কার আনন্দের খবর মহারাজ আনন্দের মাঝে একটা খারাপ খবর আছে এই খরাতে চাষিদের খুব ক্ষতি হয়েছে বীজ ধান কেনার পয়সা নেই বলছিলাম যে ওই রাজকোষ থেকে কিছু অর্থ কি বরাদ্দ করা যায় দেখো গোপাল রাজকোষ শূন্য কিভাবে কি হবে ঠিক বুঝতে পারছি না তোমার কথা শুনে না আমার খুব কষ্ট হচ্ছে গোপাল এই তো সুযোগ হ্যাঁ কারো কারো সর্বনাশ হ্যাঁ এই করা আমার নড়া ধরে তার করিয়ে দেখো গোপাল আমি দেখছি কিভাবে এই সমস্যা থেকে আমার রাজ্যের প্রজাদের আমি বার করে নিয়ে আসতে পারি নবাব বাহাদুরকে কি খবর পাঠানো যায় হুম আমিও তাই দেখছি কাল দুধ পাঠাই দেখি নবাব আপতকালীন ব্যবস্থার জন্য কিছু ঋণ দিতে পারেন কিনা প্রহরী দুধ খবর পাঠাও দেখি নবাব বাহাদুর কি বলেন নবাব বাহাদুর যদি মহারাজকে সাহায্য করে তবে আমার পরিকল্পনা এক গাল মাছি না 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 কিছু একটা করতে হবে কিছু একটা করতে হবে কিন্তু করবোটা কি সেটাই তো বুঝতে পারছি না আমি আগবাড়িয়ে কিছু বলতে গেলে গোপাল ঠিক ধরে নেবে দেখি কিছু একটা উপায় তো করতে হবে দু তুমি কাল সকালে মুর্শিদাবাদ যাও আমার একটা বার্তা নি মন্ত্রী দুকে তুমি বুঝিয়ে দাও আর চিঠিটাও লিখি দাও এই তো এই তো সুযোগ এসেছে নিজে হাতে করে দিলেন তোমাকে যেতে হবে নবাবকে জানাতে সুযোগ হবে আমাদের রাজ্যে খরাতে খুব ক্ষতি হয়েছে আমাদের কিছু অর্থ সাহায্য লাগবে রাজকোষ শূন্য ঋণ লাগবে মহারাজ আমি আপনার হয়ে পত্র লিখে দিচ্ছি আপনি শুধু সই করে দেবেন ঠিক আছে ঠিক আছে আমাদের মন্ত্রী কাজের লোক চেয়েছেন তোমাদের এই কৃষ্ণনগরে কেউ না সুতরাং তোমরাই কাজটা ঠিকঠাক করতে পারবে এখন তোমরা আমার সাথে ওই বাড়ি চলো বাকি ঠিক আছে চলো ঘটাদা পয়সা করি ঠিকঠাক পাওয়া যাবে তো ও নিয়ে তুমি একদম ভেবো না ঠিক আছে তোমাদের সাথে এই আমাদের প্রথম কাজ দেখো শেষ কাজ যেন না হয় আমাদের নাম কি জানো তো আর প্রাস যদি দেখি বেচাল করবো লন্ড ভণ্ড মন্ত্রী মশাই ও মন্ত্রী মশাই মন্ত্রী মশাই হায় কেউ দেখেনি তো না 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 কেউ দেখেনি বোটার কয় বটার বটার ধুম জোর শুয়ে আছে মন্ত্রী বসাই এই যে এই যে আপনি ওই বলেছিলেন সেই বোতল লোকে নিচ্ছি কাজটা পারবে তো পাঁচিল ভাঙা থেকে পাঁচিল তোলা সব আমাদের বাঁ হাতের খেলা পয়সা পেলেই শুরু কাজ হা হাত চালালে শুরু নাচ রে বাবা ইয়া দেখি আমাদের সভাকবির মতো কথা বলে ছন্দ মিলিয়ে কাজ করি ছন্দ মিলিয়ে কেউ যদি না খেতে চায় তাকে খাওয়াবো বিলিয়ে একটা ছোট্ট কাজ করে দেখাও দেখি কত ছোট্ট বলুন দেখি কাল সকালে দুধ মুর্শিদাবাদ যাবে তোমরা দুজন এমন কিছু করবে যাতে করে ও না যেতে পারে বেশি বাড়াবাড়ি না হ্যাঁ শুধু একটু দেব ছুঁয়ে দুধ পড়বে ভুঁয়ে ঘটা তোমাদের দুধকে চিনিয়ে দেবে তাহলে ঘটা কাল সকালবেলা শুরু আমাদের খেলা এই দুই কাছে বাঁধলাম দড়ি দেব টান দুধ মশাই পরে গিয়ে দেবে এই কেউ আসছে এই লুকি পট লুকি পট ওরে রে ও ও ও ও ও কেন মা মারিযা ছো কি শো ভাগো মন্তরি আমাদের বাড়ি আহা এত উত্তেজিত হবার কি আছে শোন তোদের খুব কষ্ট গোপালের কাছে সব শুনেছি শোন আমার কাছে আয় আমি তোর বীজ ধান কেনার পয়সা দিয়ে দেব সত্যি বলছেন আমি মিথ্যে বলা লোক নয় পুটির মা শোন বাড়ি আয় টাকা নিয়ে যা গোপাল মহারাজকে সবার কথা বলছিল আমি দেখছি কি করে কি করা যায় ভুলিস না বাড়ি আছে টাকা নিয়ে যায় আর তোর খুশি মতো যখন ইচ্ছে সদিস আপনাকে আপনাকে কি বলে ধন্যবাদ দেবো মশাই আমি বুঝতে পারছি না সদিস তোদের কান্না দেখে আমারও কান্না পেয়ে যাচ্ছে রে আর আমাকে আমাকে আর কাঁদাস না রে বাবা কত জিনিস কত আবিষ্কার দেখি আতোষ কাঁচ বাবা এর গুণাগুণ সব লেখা আছে জিনিসগুলো এটা নিয়ে যাব। বাচ্চাগুলোকে দেখাবো ওরা খুব মজা পাবে আর আর কি লিখেছে দেখি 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 হ্যাঁ সূর্যের আলোকে এক বিন্দুতে রাখলে এটা তাপ উৎপন্ন করে ওরে বাবা তাই নাকি বাইরে কি দেখবো দেখিত উল্টে পুটিরা এটা দেখে খুব খুশি হবে এটাকে এই কিছুদিন আমার কাছে রাখি গোপাল সর্বনাশ হয়েছে এই দেখো দেখো দুধের কি হাল হয়েছে দেখি কে করেছে জানি না গোপাল দাদা জানি না কিছু দেখিনি গো কিভাবে যে পড়ে গেলাম উফ উফ বাবা রে ওহ ও নাও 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 তুই বিশ্রাম নাও তুই বরং সুস্থ হও তারপর দিচ্ছি ওর সুস্থ হতে হতে না আমি বড়ো হয়ে যাব তাহলে এবার কি হবে দেখছি কাকে পাঠানো যায় যাক কি পাঠান মোহরা সবারই হাল হবে বেহাল শোন এই নে এই লাল পুঁটুলিতে একশো সোনার মোহর আছে আপনি আপনি ভগবান মন্ত্রী মশাই নে এইবার এই কাগজটাতে সই করে দে কাগজে সই এই যে টাকাটা দিলাম একটা কিছু তো আমার কাছে রাখবো আরে তোর কিসের চিন্তা বাড়িটা বন্ধক রাখছি না তো ওরে না না আমাকে দেখে কি তোর উদ্ধর মনে হয় হ্যাঁ আমি তো এই রাজ্যের মন্ত্রী রাজার পট আমিই আছি নে নিয়ে কাল তাড়াতাড়ি বীজ ধান কিনে চাষাবাদ শুরু কর তাহলে আমি এখন যাই যাক বাবা বীজ ধানটা কাল কিনে চাষটা শুরু করে দিই ঠিক ঠিক এক বছরের মধ্যে সব শোধ করে দেবো ওই টাকা কে গেল এবার কি হবে মন্ত্রী মশাই আমার সর্বনাশ হয়ে গেল আপনার দেওয়ায় টাকা ছিনিয়ে নিয়ে গেল এবার আমার কি হবে এ কি এখানে চোর হ্যাঁ এতো ভালো কথা না দেখছি কাল রাজসভায় আমি এটা নিয়ে বলবো তুমি শান্ত হয়ে বাড়ি যাও আমি দেখছি আয় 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 এবার কি খাবো বাড়িতে বাড়িতে কি বা খেতে দেবো আপনার জিনিস এ নিন আমাদের একেবারে নগদে কাজ হলে একসাথে দিয়ে যাবো ধার বাকি একদম না গুরু বলে গেছে ঠিক আছে তবে তাই হোক

বুঝিয়ে বলা যাবে এখন তুমি এখন বাড়ি যাও আমি মহারাজকে এই বিষয়টা জানাচ্ছি যাও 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 বাড়ি যাও বাড়ি যাও মহারাজ আমাদের কৃষ্ণনগরে দুজন চোরের আবির্ভাব হয়েছে তারা কাল পুঁটির বাবার কাছ থেকে মন্ত্রী মশাইয়ের দেওয়া মোহরের পুটলি ছিনতাই করে নিয়ে চলে গেছে এবার কি হবে ভাবনায় ভাবনায় কি দিন যাবে গোপাল কি করি বলতো একে আজ কো শূন্য খরায় সব শেষ এর মধ্যে যদি চিন্তাই বাজ এসে আমার গরিব প্রজাদের চুরি করে নিয়ে যায় তবে তারা খাবে কি না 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 এ আমি কিছুতেই বরদাস্ত করবো না কিছু একটা করতেই হবে কিন্তু মন্ত্রী রাস্তে এত দেরি হচ্ছে কেন তুমি কোথায় ছিলে বলো তো মন্ত্রী কি ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে জানো আমি সব জানি মহারাজ কাল পুকির বাবা আমার কাছে এসেছিল আমি বীজ ধান কেনার জন্যে ওকে একশো মোহর দিয়েছিলাম কি করা যায় মন্ত্রীমশাই এভাবে তো চলতে পারে না গোপাল আমি এটা নিয়ে খুব চিন্তিত এদিকে ভোলা ময়রার বড় মেয়ের বিয়ে হাতে টাকা নেই আমি আমি আবার কিছু টাকা দিয়ে এলাম ধন্য ধন্য মন্ত্রী আমি এক সময় তোমাকে কত খারাপ কথা বলেছি আজ আজ মনটা খুব খারাপ লাগছে সে দোষ করেছিলাম তাই গাল মন্দ করেছিলেন আমাকেও ক্ষমা করে দিন মন্ত্রী মশাই আমি অনেক খারাপ কথা বলেছি ভুলে গেছি সব গোপাল এই মুহূর্তে আমাদের রাজ্য খুব খারাপ অবস্থার মধ্য দিয়ে চলছে এখন পুরনো কিছু মনে করার সময় নেই আমাদের একজোট হয়ে লড়তে হবে আপনি ঠিক কথাই বলেছেন আমাদের একসাথে একজোট হয়ে কাজ করতে হবে ওই ওই চিন্তাই পাঁচ লোক দুটোকে ধরতে হবে যত তাড়াতাড়ি সম্ভব

তো ঘটা সাথে ও নতুন মনে হচ্ছে শুনতে হবে কি বলছে রহস্য ওখানেই আছে শোনো মন্ত্রীমশাই বলেছেন আজ থেকে কয়েকদিন চুপ করে থাকো যা কাগজপত্র আছে তা যথেষ্ট মন্ত্রীমশাই সামনের ঘরের টেবিলে সবার জমির কাগজ আছে তাই বলছি কিছুদিন চুপ করে থাকো চুপ করে কি হবে চুরি আমাদের করতে হবে মন্ত্রী টাকা না দিলে চুরিটা করবে কি করে তাহলে এই ব্যাপার সন্দেহ আমার অনেকদিন আগেই হয়েছে প্রমাণ পাচ্ছিলাম না আজ প্রমাণ হাতে এসে গেল চলমন বৃন্দাবন আতের খেলা দেখাই এখন এই দেখ এইটাকে বলে আतोषকাচ এটাকে দিয়ে এ ছোট জিনিসকে বড় দেখা যায় বাহ কি সুন্দর গোপাল দাদু যদি আतोषকাচ দিয়ে চোরগুলোকে দেখা যেত তবে কত ভালো হতো বেরে হবে তবে চোর ধরব খালি চোখ চোরকে প্রায় ধুরি ধুরি করে ফেলেছি আর শুন আतोषকাচে আরেকটা কাজ হয় কি কাজ গোপাল দাদু দেখি তবে আ তোরা একটু তোদের চোখ কান খোলা রাখ কোনো অপরিচিত লোককে আমাদের এলাকায় দেখলেই সাথে সাথে খবর চলি রে ন্যাপলা তোরা সবাই মিলে এই আতশ কাঁচ নিয়ে মন্ত্রীর ঘরে যা তারপর সামনের ঘরে দেখবি কাগজের স্তূপ চাপা দেওয়া আছে আমি যেমন ভাবে শুকনো পাতা জ্বালিয়েছিলাম সেইভাবে কাগজগুলোকে চালাতে হবে পারবি তো মনে রাখিস তোর বাবাকেও কিন্তু ঠকিয়ে কাগজে স্বাক্ষর করে নিয়েছিল ওই মন্ত্রী কাজটা আমরা ঠিকভাবেই করব এই মুহূর্তে শূন্য রাজকোষে কিছু অর্থ সাহায্য করতে পারো বাড়ি মহারাজ কিন্তু সেটা পেতে হলে আমার একটা কাগজে স্বাক্ষর করতে হবে কিসের কাগজ এই কাগজে লেখা থাকবে আজ থেকে এই প্রাসাদ প্রাসাদ সংলগ্ন জমেই সব আমার রাজা আমি আপনি ন রাজি থাকলে বলুন ছি ছি টিপটছিনো ছন্দে বলো সব কবি ছন্দে বলো আনন্দে ছন্দ আসি আপনার কি দিক ছন্দ মিলিয়ে দিলাম আমি ঠিক আয়ราজি দাও দাও কোথায় তোমার কাগজ দেখাও দেখাও কাগজ মহারাজ চলুন আতশ কাচের খেলা দেখতে চলুন ওখানেই না হয় কাগজের সই করবেন গোপাল এসেছো মন্ত্রী খুব ভালো খেলা খেলেছিলেন মন্ত্রী মশাই কিন্তু ওই সব ভালো তার শেষ ভালো জার তুমি কি বলছো আপনার শেষটা ভালো না মহারাজ কথা নয় এখন চলুন বিজ্ঞানী নেই কিন্তু বিজ্ঞানীর হাতিয়ারা আপনাকে বাঁচিয়েছে চলুন আতস কাছে খেলা দেখবেন চলুন সেনাপতি বট গাছের তলায় বটা আর দুজন অপরিচিত লোক বসে আছে ওই লোকগুলোকে বন্দি কর ঠিক আছে গোপাল দারুণ পরিকল্পনা ভালো সাজলেন আমার মনে একটা সন্দেহ ছিল আমিও আপনার তালে তাল দিলাম মনে রাখবেন আপনাকে কিন্তু আমি এক ফোঁটাও বিশ্বাস করি না আমি জানি আপনি মহারাজের সব সময় ক্ষতি চান গোপাল গোপাল